স্যুট আমি ওদের মতো, সাফারি ওদের মতো পরলাম, টাই ওদের মতো পরলাম, সবকিছু ওদের সাজে সাজলাম, কোনো চিনার কোনো রাস্তা নাই যে আমি ওদের না কার, ওদের মতো হয়ে গেলাম।
আমি ওদের মতো, ওদের মতো ওদের মতো করলাম, সাজে সাজলাম, কোনো চিনার রাস্তা নাই যে আমি ওদের না
তো আপনি জানেন না ওরা পিঠ দিবে বুক দিবে না কেন, আপনি জানেন না।
জানেন না, পিঠ দিবে বুক দিবে না কেন আপনি জানেন?
কেননা ওরা আপনার রূপ দেখে না, আপনার কালচার দেখে না, আপনার থার্টি ফার্স্ট নাইট দেখে না।
আপনার রূপ দেখে না, কালচার দেখে না,
যুবক, তোমাদের পায়ে হাত রাইখা বলি, ওরা তোমাদের থার্টি ফার্স্ট নাইট দেখে না, ওরা তোমাদের ফেব্রুয়ারির চোদ্দ তারিখ দেখে না যে তোমরা ফুল নিয়ে কতটুক কারাকারি করো।
নাইট দেখে না, হাত রেখা বলি, নাইট দেখে না, ওরা তোমাদের চোদ্দ তারিখ দেখে যে তোমরা ফুল নিয়ে কতটুকু কারাকারি করো।
ওরা অনলাইনে দেখে, অনলাইনে তুমি কি লেখা আসছো, ধর্মের ভিতরে কি লেখা আসছো, মুসলিম লেখছো না নন মুসলিম লেখছো, কিন্তু তোমার কোরা কলম ওইখানে বাধ্য ছিল ধর্মের ব্যাপারে, তুমি ওইখানে ধর্ম মুসলমান লেখা আসছো, মুসলমান।
অনলাইনে দেখে, অনলাইনে কি লেখা আসছো, ধর্মের ভিতরে কি লেখা আসছো, মুসলিম না নন মুসলিম লেখছো, কিন্তু তোমার ওইখানে বাধ্য ছিল ধর্মের ব্যাপারে মুসলমান
এটা ওদের অনলাইনে চলে গেছে, সফটওয়্যারে চলে গেছে।
অনলাইনে চলে গেছে, চলে গেছে।
ওরা ওইটা দেখতেছে যে এটা তো মুসলমান, যদিও কাকের সাজে সাজছে, আমাদের সাজে সাজছে, এটা মুসলমান, এটা তো মুসলমান লেখছে, ইসলাম লেখছে ধর্ম।
ওরা ওইটা দেখতেছে যে এটা মুসলমান, যদিও কাকের সাজে সাজছে, আমাদের সাজে সাজছে, এটা মুসলমান, মুসলমান লেখছে, ইসলাম লেখছে, ধর্ম।
আমি এই উনি বলতেছে সবাই নাকি একটা দিয়া।
কি একটা দিয়া
যত সচেতন করতে চাইছে জবাব কেমন?
জবাব কেমন?
কয় করুণা ধরব, মাস্ক পরেন না কেন?
করুণা
কয় টেলিভিশনে তো এত বড় বড় কাটা কাটা দেখা যায়, নাকের ছিদ্র এত বড় না, যাবে তো যাবে কোন দিক দিয়া?
পড়েন না কেন? এত বড় বড় কাটা কাটা দেখা যায়, নাকের ছিদ্র যাবে কোন দিক দিয়া?
কয় মুখ দিয়া যাবে?
মুখ দিয়া যাবে, সারাদিন
সারাদিনই তো বিড়ি খাই, সিগারেট খাই, পান চাবাই, কোন দিক দিয়া যাবে?
কোন দিক দিয়া যাবে?
কিন্তু ওই দেশ এক নম্বরে করোনাকে প্রতিরোধ করার ব্যাপারে।
দেশ এক নম্বরে করার ব্যাপারে
এখনো রিসার্চ করতেছে ওরা, খুঁজে পায় নাই কেমনে এটা করলো।
কেমনে এটা করলো?
আমি আপনাদেরকে বলি কেমনে করছে। মাদ্রাসাগুলা বন্ধ ছিল কিছুদিন, প্রত্যেকটা বাড়ি মাদ্রাসা ছিল করোনার প্রথম লগ্নে।
বন্ধ ছিল কিছুদিন, বাড়ি মাদ্রাসা ছিল প্রথম লগ্ন।
এই হুজুররা ছেলেদেরকে অনলাইনে প্রত্যেক ছেলেকে তার বাড়িতে বসায় পড়াইছে।
ছেলেদেরকে অনলাইনে বাড়িতে বসে।
বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, কোনোদিন পড়বে না।
বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, কোনোদিন পড়বে না।
যারাই বলে বিপর্যয়ের কথা, ওরাই মাটি চিনে না, এই দেশ সম্বন্ধে ওদের আইডিয়া নাই, এটার ইতিহাস জানে না।
যারাই বিপর্যয়ের কথা, ওরাই মাটি চিনে না, এই দেশ ওদের আইডিয়া নাই, ইতিহাস জানে না।
ওরা জানলো একশো বৎসরের ইতিহাস জানে, ওরা চোদ্দশো বৎসর আগের ইতিহাস জানে না।
ওরা জানলো একশো বছরের ইতিহাস জানে, চোদ্দশো বছর আগের ইতিহাস জানে।
আমি আপনাদেরকে শুনাইয়া দিয়া যেতেছি, আল্লাহ রসুল হিজরত করে নাই, তখন বাংলাদেশের ইসলাম চলে আসছে।
শোনা দিয়ে যেতেছে, আল্লাহ রসুল হিজরত করে নাই, বাংলাদেশের ইসলাম চলে আসছে।
ইসলাম চার সাহাবি আসছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা, চারজন আসছে এই দেশে।
চার সাহাবী আসছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুযাইফা, উরওয়া ইবনে সাসা, চারজন আসছে এই দেশে।
এই দেশের মানুষ সাহাবাদের চেহারা দেখা মুসলমান হয়ে গেছে।
এই দেশের মানুষ চেহারা দেখা মুসলমান।
আল্লাহর রসুল হিজরত করে নাই, তখনও এই দেশে মুসলমান চলে আসছে।
হিজরত করে নাই, তখনও এই দেশে মুসলমান চলে আসছে।
দুই সাহাবীর কবর এইখানে আছে, দুইজনের কবর চিনে চিহ্নিত আছে।
কবর এইখানে আছে, দুইজনের কবর চিহ্নিত আছে, এইখানে যেটা আছে ওটা চিহ্নিত নাই।
এইখানে যেটা আছে ওটা চিহ্নিত নাই, আমিও খুঁজতেছি।
আমিও খুঁজতেছি।
আপনাদের মন্ত্রী মহোদয় ওদিন আমারে বলছিল, হুজুর কোন জায়গায় একটু খুঁজা বাহির করেন,
খুঁজা বাহির করেন,
কিন্তু খুঁজতেছি আমিও, কিন্তু দুইজনের কবর এই জমিনের নিচে আছে, ইতিহাস এটাই বলে।
খুঁজতেছি আমিও। জমিনের নিচে আছে, ইতিহাস এটাই বলে।
কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা, এই মাটির চোদ্দশো বছর আগের ইতিহাস কেউ জানে না।
কাসেম ইবনে হুযাইফা, উরওয়া ইবনে সাসা, এই মাটির চোদ্দশো বছর আগের ইতিহাস কেউ জানে।
আটশো বছর আগে এই পুরা ভারতবর্ষ, পুরা একবারে ইন্দোনেশিয়া, ফিলিপাইন পর্যন্ত যদি বুখারীর দর্শ হয়ে থাকে, তো সর্বপ্রথম এটা বাংলাদেশের মাটিতে হয়েছে বারোশো আটষট্টি সনে।
বছর আগে পুরা ভারতবর্ষ, পুরা ফিলিপাইন পর্যন্ত সয়া থাকে, সর্বপ্রথম বারোশো আটষট্টি।
আবু তায়ামা রহমতুল্লাহ আলাইহি সোনার গায়ে বুখারীর দর্শ দিছেন উনি সর্বপ্রথম বারোশো আটষট্টি সনে।
সোনার গায়ে বুখারীর দর্শ দিছেন উনি সর্বপ্রথম বারোশো আটষট্টি সন।
ইতিহাস উঠান, তারপরে দেখেন এই মাটির একটা ইতিহাস আছে।
ইতিহাস উঠান, তারপরে দেখেন মাটির একটা ইতিহাস, একটা ইতিহাস।
আলেম ওলামা দুটা কারণে বাংলাদেশ বিপর্যয়ের থেকে বাঁচতেছে।
বাংলাদেশ বিপর্যয়ের থেকে বাঁচতেছে, মসজিদ মাদ্রাসার পরিবেশ,
একটা হলো মসজিদ মাদ্রাসার পরিবেশ, হ্যাঁ মসজিদ মাদ্রাসার আরেকটা হলো আলেম ওলামা আর কোরআনী মাহফিলের পরিবেশ।
মসজিদ মাদ্রাসার, কোরআনী মাহফিলের
এই দুটা যতদিন থাকবে ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ, আমি বুকে হাত দিয়া বলতে পারি, আমি ভিতর থেকে বলতেছি, মুখের থেকে না, আমার দৃঢ় বিশ্বাস নিরানব্বইটা ঘুরা আমি এই সিদ্ধান্তে পক্কি যে বাংলাদেশ কোনোদিন বিপর্যয়ের শিকার হবে না যতদিন এই পরিবেশ থাকবে।
যতদিন থাকবে ইনশাআল্লাহ। বুকে হাত দিয়া বলতে পারি, আমি ভিতর থেকে বলতেছি, মুখের থেকে না, আমার দৃঢ় বিশ্বাস, ঘুরে আমি এই সিদ্ধান্তে পড়ছি যে বাংলাদেশ কোনোদিন হবে না যতদিন এই পরিবেশ।
আর যদি বাংলাদেশের মানুষ হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের পিছে চলতে শুরু করে, তাইলে মনে হয় আবাবিল এইখান থেকেই উড়াল দিবে, মশা এইখান থেকেই উড়াল দিবে ইনশাআল্লাহ,
শুরু করে মনে হয় আবাবিল এইখান থেকেই উড়াল দিবে, থেকেই উড়াল দিবে,
এইখান থেকে উড়াল দিবে যদি আমার জাতি আলেম ওলামাদের পিছনে চলতে শুরু করে, হক্কানি আল্লাহওয়ালাদের পিছনে চলতে শুরু করে।
আলেম ওলামাদের পিছনে চলতে শুরু করে, পিছনে চলতে শুরু করে।
চলবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আলেম ওলামাদের, আপনাদের যে খতিব সাহেবরা আছেন, ওয়াইজিন প্রত্যেক মসজিদে সত্তর থেকে আশি জন এখানে, এদের কথা মতো চলি, এদের মূল্যায়ন করি, নাইলে একদিন পস্তাবো।
প্রত্যেক মসজিদে আশি জন এখানে, এদের কথা মতো এদের মূল্যায়ন করি, নাইলে একদিন পস্তাবো।
আজকে মুসলমান পস্তাইতেছে কোনো কারণ না, শুধু একটাই কারণ, নবীর এশক, নবীর আদর্শ ছাড়ার কারণে।
আজকে মুসলমান পস্তাইতেছে কোনো কারণ না, শুধু একটাই কারণ, নবীর এশক, নবীর আদর্শ ছাড়ার।
নাইলে মুসলমান এ হবে নির্যাতিত।
এটা মুসলমান নির্যাতিত,
সত্তর বৎসর পাঁচাত্তর বৎসর ফিলিস্তিনের এই দুরবস্থা।
ফিলিস্তিনের এই দুরবস্থা।
আসেন আমরা তওবা করি আর অঙ্গীকার করি, আলেম ওলামা হক্কানি আওলা আল্লাহওয়ালাদের পিছে চলব।
আসেন আমরা তওবা করি, আল্লাহওয়ালাদের পিছে চলে।
রাজি? তওবা করতে রাজি? পাক্কা? আর এদের পিছে চলবেন তো? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।